করে তাদেরকে ঘরে বন্ধ করে পেট্রোল ছিটিয়ে আগুন জ্বালানো হয়েছে। এটা বাংলার লজ্জা। এই মুখ্যমন্ত্রীর অবিলম্বে পদত্যাগ দাবি করছি। এদেরকে এই ক্ষমতাচ্যুত করতে হবে। এদের কাছে, সরকারের কাছে কোনো বিচার চাই না, বিচার এরা দিতে পারবে না, এরা হত্যাকারী এবং এদেরকে গদি থেকে ছুঁড়ে ফেলে দেওয়া ছাড়া কোনো উপায় নেই। পুরো পশ্চিমবাংলার মানুষকে, 10 কোটি মানুষকে আবেদন করছি, গর্জে উঠুন, পথে নামুন এবং এদেরকে উৎখাত করুন। এছাড়া বাংলাকে বাঁচানোর আর দ্বিতীয় কোনো পথ। কদিন আগে আনিসকে বাড়ি ঢুকে পুলিশ হত্যা করলো, সেইটাকে ধামাচাপা দেওয়া হলো। এখন আবার সিট মিথ্যে কথা দিয়ে শুরু করছে। পুলিশ বলছে 8খানা লাশ, দমকল বলছে 10খানা লাশ। তাহলে দমকল কি 2খানা লাশ বাড়িতে নিয়ে চলে গেল? এই সরকার, এই তৃণমূল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের প্রতি আর ন্যূনতম বিশ্বাস নেই। এরা নরখাদক, এরা হত্যাকারী এবং এরা নিরীহ শিশু নারীর হত্যা করেছে। কোথায় রুখলাম? বিজেপির সব নেতা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের কোলে। এই ঘটনা মানে পশ্চিমবাংলার অন্তরকে ছিঁড়ে টুকরো টুকরো করে দিয়েছে। মানে ঘৃণায় লজ্জায় মুখ দেখানোর উপায় নেই যে পশ্চিমবাংলায় এটা ঘটছে।
বীরভূমের রামপুরহাটে যে ঘটনা ঘটেছে, এই বিষয় নিয়ে, এই গণহত্যা নিয়ে কি বলবেন?
দেখুন, এখনও পুরো শরীর যেন মনে হচ্ছে কাটা দিচ্ছে, আমার চোখের দৃশ্য ফুটে উঠছে ওই আমার বোনেরা, আমার মায়েরা, ছোট ছোট বাচ্চাগুলো ওই রাতের অন্ধকারে পাগলের মতো ওই ঘর থেকে ওরা বেরোতে চাচ্ছে, ওদেরকে বেরোতে দেওয়া হচ্ছে না। শুনছি চতুর্দিকে বোমবাজি হচ্ছিল, দরজা বন্ধ করে আগুন লাগিয়ে দিয়েছে এবং তারা প্রাণে বাঁচার জন্য ছটফট করছে। আর ওই আগুনে জ্বলতে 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 একটার পর একটা লাশ পড়লো, শেষ হয়ে গেল। কিন্তু কারো মনে মায়া লাগলো না। এরা তো রাজনীতি করেনি, এই বাচ্চাগুলো, এই মহিলাগুলো। রাজনীতির লড়াই ময়দানে হয়, ক্রিমিনাল ক্রিমিনাল হয়, পার্টিতে পার্টিতে হয়, কিন্তু ভাদু শেখের কে হত্যা করেছে না করেছে সেটা পুলিশ দেখবে। কিন্তু এইখানে ভাদু শেখের সমর্থকরা এইখানে বাড়িতে ঢুকে শিশুকে, নারীকে হত্যা করলো এবং সেইখানে পুলিশ দাঁড়িয়ে থেকে শুনছি তামাশা দেখেছে। ওর বাড়িরই লোক বয়ান দিচ্ছে ওখানে পুলিশ ছিল। আর যদি ওখানে পুলিশ না থেকে থাকে তাহলে পুলিশ থাকবে না কেন? যেখানে একটা তৃণমূলের উপপ্রধানের হত্যা হয়েছে, তার প্রতিক্রিয়া হতে পারে, সেখানে পুরো গ্রাম থমথমে, ওই বাড়ির পুরুষরা সব পালিয়ে গেছে, পুরুষরা পালিয়ে পাচ্ছে। এইরকম জায়গায় 10 মিনিটের রাস্তা হচ্ছে রামপুরহাট থানা, সেখানে পুলিশ থাকলো না কেন? আনিস কাণ্ড ঘটার পর এই আরেকটা ঘটনা আমরা দেখলাম যেখানে পরিকল্পিত করে মারা হয়েছে, মানে পুলিশ সচেতনভাবে দূরে থেকেছে যে আমরা মাঝখানে আসবো না, তোমরা যা পারো করো। আর অনেকে বলছে, অনুব্রত মণ্ডল বলছে ওইখানে টিভি ব্লাস্ট হয়েছে, সে বোলপুরে বসে দেখতে পাচ্ছে টিভি ব্লাস্ট হয়েছে, সে দেখতে পাচ্ছে যে শর্ট সার্কিট হয়েছে, সে দেখতে পাচ্ছে যে ওইখানে সিলিন্ডার ব্লাস্ট হয়েছে। সেম কথা বলছে এসপি যে সিলিন্ডার ব্লাস্ট হয়েছে কিনা, শর্ট সার্কিট হয়েছে কিনা দেখতে হবে। আর এইটা একবারও মাথায় আসছে না যে ওদেরকে ঘিরে মারা হয়েছে। যদি শর্ট সার্কিট হয় তাহলে কি বাড়ির দরজা খুলে ওই মানুষগুলো বেরিয়ে আসবে না? এক সেকেন্ডে পুরো বাড়িটা আগ্নেয় কুণ্ডুতে পরিণত হলো, মানুষগুলো শেষ হয়ে গেল, এটা সম্ভব না। তাহলে পুলিশ তদন্ত, এসপি তদন্ত কি করবে? এসডিপিওকে ক্লোজ করা হয়েছে একটা ভণ্ডামি, ওসিকে ক্লোজ করা হয়েছে ভণ্ডামি। যে টিম যাচ্ছে, সিট গঠন হয়েছে, সেই টিম তাদের মুখ থেকে, এসপির মুখ থেকে বেরোচ্ছে ওটা অগ্নি মানে শর্ট সার্কিট কিনা, না ওটা সিলিন্ডার ব্লাস্ট কিনা। মানে প্রথম থেকেই প্লান্ট করছে, প্রথম থেকে প্লান্ট করছে এটা অ্যাক্সিডেন্ট, এটা শর্ট সার্কিট। তাহলে এদের হাত থেকে কি করে তদন্ত পাওয়া মানে বিচার পাওয়া যাবে? এরা মিথ্যা দিয়ে শুরু করছে। মানে এটা একটা ভয়ঙ্কর, ভারতবর্ষের মানে ইতিহাসে এরকম নির্মম ঘটনা আমরা খুব কম দেখেছি। কাশ্মীর ফাইল নিয়ে উত্তাল হচ্ছে, এ তো কাশ্মীর ফাইলের বাপ জলজান্ত। পশ্চিমবাংলায় এই জিনিস আমরা সিঙ্গুর, এই নানুর দেখেছি, গড়বেতা দেখেছি, অনেক ঘটনা দেখেছি। তাহলে আর পার্থক্য কি থাকলো? এখনও যে বলছে মানুষ এই তৃণমূলকে বিজেপিকে রুখতে হবে, বিজেপি আসলেও এই জিনিস করবে, তাহলে বিজেপিকে কোথায় রুখলাম? বিজেপির সব নেতা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের কোলে। এই ঘটনা মানে পশ্চিমবাংলার অন্তরকে ছিঁড়ে টুকরো টুকরো করে দিয়েছে। মানে ঘৃণায় লজ্জায় মুখ দেখানোর উপায় নেই যে পশ্চিমবাংলায় এটা ঘটছে এবং সরকার এবং পুলিশের প্রশ্রয় হচ্ছে, এটা বদলা নেওয়ার কারবাই হচ্ছে। উপপ্রধানের হত্যা হয়েছে, কারা মেরেছে, কী জন্যে মেরেছে, পুলিশ আছে, তদন্ত করুক। কিন্তু এইভাবে কদিন আগে আনিসকে বাড়ি ঢুকে পুলিশ হত্যা করলো, সেইটাকে ধামাচাপা দেওয়া হলো। এখন আবার সিট মিথ্যে কথা দিয়ে শুরু করছে। পুলিশ বলছে 8খানা লাশ, দমকল বলছে 10খানা লাশ। তাহলে দমকল কি 2খানা লাশ বাড়িতে নিয়ে চলে গেল? মানে কি পরিমাণ মিথ্যাচার! যে মিডিয়া বলছে 12টা লাশ, এলাকার লোক বলছে 16টাও হতে পারে। তাহলে কার উপরে আমরা বিশ্বাস করব? এই সরকার, এই তৃণমূল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের প্রতি আর ন্যূনতম বিশ্বাস নেই। এরা নরখাদক, এরা হত্যাকারী এবং এরা নিরীহ শিশু নারীর হত্যা করেছে। কোনো রাজনৈতিক ময়দানে যুদ্ধ হয়নি, কোনো জমি জায়গার লড়াই হয়নি, কোনো মিছিল মিটিং আন্দোলনে গুলি চলেনি। নিরীহ মানুষ রাত্রে বাড়িতে ঘুমাচ্ছে, তাদেরকে যতগৃহ করে তাদেরকে ঘরে বন্ধ করে পেট্রোল ছিটিয়ে আগুন জ্বালানো হয়েছে। এটা বাংলার লজ্জা। এই মুখ্যমন্ত্রীর অবিলম্বে পদত্যাগ দাবি করছি। এদেরকে এই ক্ষমতাচ্যুত করতে হবে। এদের কাছে, সরকারের কাছে কোনো বিচার চাই না, বিচার এরা দিতে পারবে না, এরা হত্যাকারী এবং এদেরকে গদি থেকে ছুঁড়ে ফেলে দেওয়া ছাড়া কোনো উপায় নেই। পুরো পশ্চিমবাংলার মানুষকে, 10 কোটি মানুষকে আবেদন করছি, গর্জে উঠুন, পথে নামুন এবং এদেরকে উৎখাত করুন। এছাড়া বাংলাকে বাঁচানোর আর দ্বিতীয় কোনো পথ খোলা নেই।